মরে গেছে, এখানে একজন মরে গেছে। পাঁচ দিস বারবার, পাচ্ছিস বারবার। এখানে একজন মরে গেছে, পাঁচ দিস বারবার।
ও কাকু দেখো কথা শুনতে না।
হে কর ভিডিও।
পাঁচ
এসে বস না, দাঁড়া, এই নঙিলের নিচে আমার হাত ঢুকিয়ে দিতে হবে। নঙিলটা এবার ঠিক করে দিই, ঠিক করে দে নঙিলটা। না শোনা, ওরা কানবে।
করবো।
এক হাত।
শোনা, যেই ও একবার পাতবে সে ওর দিকে মুখের দিকে একবার দেখবি, হ্যাঁ দেখে কিছু বলবি না, তারপরে আবার কানতে শুরু করবে, রাজ্যে আবার পাতবে, সেই তুই ওই কথাটা বলবি, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর গিয়ে আমি তিনবারের মাথায় আমি, ঠিক আছে?
তারপরে মারবে।
মারবে না,
না না,
চোখটা হালকা এ করে রাখ, শোনা দেখবি রে, দেখবি তখন ওই হাতটা ছড়াই দেবে, যখন দেখবে সেটা আগে তো দেখাই নাই। তুই এমনি এরম কর
তাহলে এখন ভিডিওটা বন্ধ করবো।
না, ভিডিও থাক না, ওই ভিডিওটাও দিয়ে দেবো। এরম কর, ওই এরম কর, আর তুই এরম এক হাত দিয়ে এরম করবি, আয় এরম করে কানবে, ঠিক আছে? আর এর দিক নজরটা থাকবে এর দিক, এই যেই পাতবে সে একবার দেখবে যখন কিরম করে এরকম হাত লাভা, যখন দেখবে যখন এরকম করে দেখবে, একটা রাগের মতন এরম মুখের দিক ফিরবে, ও কিছু বলবে না, ঠিক আছে? আবার আবার মাথা নিচে করে আবার ওরকম কানবে, তখন
এ তুই হাসছি কেন?
হাসবি না একদম সরাস। আর নঙিলটা ঠিক করে দে,
দাঁড়াও দাঁড়াও, কিন্তু পাঁচ বানিয়ে দেবে।
দাঁড়া দাঁড়া, না পানি দিতে হবে না রে।
না, রেডি। পাঁচ ও কাকু দেখো কথা শুনতে না।
হে কর, ও ভিডিও চলতে দেখতে পাচ্ছি রে।
পাঁচ।
দেখতে পাচ্ছিস না এখানে একজন মরে গেছে?
মরে গেছে? এখানে একজন মরে গেছে, পাচ্ছিস বারবার, পাচ্ছিস বারবার। এখানে একজন মরে গেছে, পাচ্ছিস বারবার।
এটা আবার বলবি, এটা আবার কর, কথা কর আবার।
এখানে একজন মরে গেছে, পাচ্ছিস বারবার?
এখনো তো কাজেই নি।
পেদে কাকু, আরেকবার পেদে।
তোরা আবার কিন্তু ইশারা করবে। হ্যাঁ শালা মরেও শান্তি নেই, তোর শালা।
এটা কি?
হ্যাঁ।
তোর পিঠে লেগেছিল।